আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা জানি যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন প্রসেস চালু করছে, যদিও এখনও পূর্ণাঙ্গভাবে সমস্ত শিক্ষকদের ইএফটিতে বেতন চালু করতে পারে নাই। টোটালি এখনও পর্যন্ত চারটি ধাপে ডিসেম্বর বেতন পে করা হয়েছে, বাট এখনও অনেক শিক্ষকদের এই ইএফটিতে ডিসেম্বর এবং ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলোর বেতন দেওয়া হয় নাই। তো এই ক্ষেত্রে অনেকে আপনারা অনেকে বলেন যে আমাদের সমস্ত তথ্য ইনফরমেশান ঠিক আছে, বাট আমাদের নাম আসে নাই। তো মাউশির কর্মকর্তাদের কথা অনুযায়ী হচ্ছে যে অনেকের ক্ষেত্রে এনআইডি ভেরিফিকেশানের মিসম্যাচ হয়েছে, সমস্যা হয়েছে, তাদের ক্ষেত্রে আবার যাচাই বাছাই চলতেছে। তো এই ক্ষেত্রে পঞ্চম ধাপের জন্য আট হাজার আটশো সাতাশি জনের প্রাথমিক একটা নাম লিস্ট করছে। তো সেই ক্ষেত্রে সেটা কারা এখনও সেটা প্রকাশ করে নাই। তো আশা করতেছি খুব অচিরে তাদের নাম প্রকাশ করবে। তো আজকের ইএফটির যে আপডেট নিউজ সেটা হচ্ছে জানুয়ারি মাসের বেতনটা কবে দিবে। এই ক্ষেত্রে যেহেতু প্রথম থেকে চারটি ধাপে ডিসেম্বর বেতন দেওয়া আছে, তাদের জানুয়ারি মাসের বেতনটা কবে দিবে। তো এই ক্ষেত্রে এই জানুয়ারি মাসের বেতনের ব্যাপারে মাসের যে কর্মকর্তারা বলতেছেন যে এই জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দেওয়া দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো আশা কর ওনারা বলতেছে আগামী বৃহস্পতিবার মানে সাতাশে ফেব্রুয়ারি কিছু সংখ্যক অল্প সংখ্যক আর কি শিক্ষক কর্মচারীর বেতন পাবেন, তো পূর্ণাঙ্গভাবে মানে সমস্ত শিক্ষক পাবেন না। এই মাউশির এক কর্মকর্তা বলেন, যেহেতু মন্ত্রণালয় থেকে বেতনের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু আগামী বৃহস্পতিবার সব শিক্ষকের বেতন পাবেন না। এর কারণটা হচ্ছে কিছু টেকনিক্যাল কারণে সব শিক্ষক বেতন দেওয়া সম্ভব হবে না। আর আগামী রোববার মানে দুই মাস সব সব শিক্ষক মানে যে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী আছে তাদেরকে তাদের বেতন দেওয়া মানে পেতে পারেন, ঠিক আছে। মানে রোব আগামী মার্চের কথা বলা হচ্ছে। তো এখনও ফেব্রুয়ারি মাস বাকি, যে ফেব্রুয়ারি মাসের বেতনগুলো যে কবে দিবে সেটা উপরওয়ালা ভালো জানে। এখনও তো অনেক শিক্ষক বাকি আছেন যারা কোনো মাসের বেতন আসে নাই। তো এটা হচ্ছে ইএফটির একটা আপডেট নিউজ। তো ভালো থাকা, আপনারা আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। Wish all the best today.